আসসালামুয়ালাইকুম ফ্রেন্ডস, ইমরান ই বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, অসাধারণ দারুণ একটি সাইকেল নিয়ে চলে এলাম আপনাদের সামনে। এটি হচ্ছে একটি ইলেকট্রিক charger cycle, যা ব্যাটারিতে চার্জ দিলেই চলে। প্রতিদিন একবার ফুল চার্জ করলে 1 ইউনিট বিদ্যুৎ খরচ হবে, আপনি বিনিময়ে চালাতে পারবেন মিনিমাম 35 থেকে 40 কিলোমিটার প্লাস। তো ফ্রেন্ডস, এই গাড়িটি মাত্র 5 থেকে 10 টাকা খরচে যদি 35 থেকে 40 কিলোমিটার চালাতে পারেন তাহলে কতটা সুবিধাজনক বুঝতেই পারছেন। আপনারা প্রতিদিন বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়া করেন, নিজের অফিসে যান অথবা বাজার সদাই করতে হয় এবং বিভিন্ন জায়গায় যাতায়াত করতে হয়। আর যারা বিভিন্ন জায়গায় যাতায়াত করেন প্রতিদিন 40 কিলোমিটারের মধ্যে, তারা কিন্তু আমাদের এই গাড়িটি নিতে পারেন। এই গাড়িটির নাম হচ্ছে হাইব্রিড 20 বিডি। হাইব্রিড 20 বিডি দুইটি কালারে রয়েছে, একটি লাল কালার আর একটি নীল কালার। এটার motor capacity 350 watt, battery capacity 48 volt 12 এম্পিয়ারের জেল ব্যাটারি। তো ফ্রেন্ডস, চলুন আমরা আরো কি কি রয়েছে এই গাড়িতে একটু জেনে নেই। তার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা এই গাড়ি ছাড়াও আরো অনেক মডেলের গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বাংলাদেশের 64 জেলাতেই আমরা গাড়িগুলো কন্ডিশনে কুরিয়ারে পাঠিয়ে থাকি। গাড়ি হাতে পেয়ে আপনি বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। শুধুমাত্র বুকিং করার জন্য 1005 টাকা বা 10 থেকে 5000 টাকা বুকিং দিলেই চলবে। তো ফ্রেন্ডস, অথবা আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের অফিসে এসেও আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে নিয়ে যেতে পারবেন। ফ্রেন্ডস, চলে যাই আমরা আমাদের মূল বিষয়ে। ফ্রেন্ডস, এই গাড়িতে দেখতে পাচ্ছেন সামনে খুব সুন্দর একটি ঝুড়ি রয়েছে। আমরা যদি সামনে থেকে দেখি, অসাধারণ একটি ঝুড়ি এবং যা অনেক মজবুত শক্তিশালী। দেখতেই পাচ্ছেন উপরে ঢাকনাও রয়েছে এবং ভিতরে পর্যাপ্ত জায়গা রয়েছে, যেখানে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ক্যারি করতে পারবেন। ছোটখাটো বাজার সদাই ইজিলি রাখতে পারবেন। গাড়ির সাথে একটি চার্জার থাকছে অরিজিনাল 48 ভোল্ট 12 এম্পিয়ারের জেল ব্যাটারি। এছাড়াও থাকছে গাড়ির সাথে looking glass, helmet, bike cover, এগুলো সব আপনারা ফ্রি গিফট হিসাবে পাবেন। ফ্রেন্ডস, শুধু তাই নয়, এই গাড়ির মাঝামাঝি একটি জায়গা রয়েছে যেখানে আপনি চাইলে বাজার করে বাজারে ব্যাগ রাখতে পারবেন বা যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন সুন্দর একটি স্পেস রয়েছে। আপনি চাইলে এই গাড়িতে বেবি সিট একটি বসিয়ে এখানে একটা বেবিকেও বসাতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, এখানে চারটি চাবি রয়েছে, দেখতে পাচ্ছেন। দুটি চাবি গাড়ি স্টার্ট করার, দুটি চাবি গাড়ি লক করার। যে কোনো জায়গায় যেতে চাইলে আপনি গাড়িটি লক করে যেতে পারবেন। লক থাকলে পিছনে চাকা লক হয়ে যাবে, আপনি কোনো রকম কোনো কেউ চুরি করে নিয়ে যেতে পারবে না গাড়িটি। সিস্টেমটা খুব সুন্দর। আর এটা স্টার্ট করলে এখানে শো করবে ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে। দেখতেই পাচ্ছেন লেভেলগুলো যখন চার্জ কমে যাবে উপর থেকে একটি করে ব্ল্যাঙ্ক হয়ে যাবে। সিস্টেমটা খুব সুন্দর। চারটির মধ্যে যদি দুইটি বা তিনটি শেষ হয়ে যায় আপনি অবশ্যই চার্জ নিয়ে নেবেন। শেষটা যদি একেবারে ব্ল্যাঙ্ক হয়ে যায় তাহলে গাড়ি বন্ধ হয়ে যাবে। এছাড়াও প্যাটেলিং সিস্টেম রয়েছে, আপনি চাইলে প্যাটেল করেও চালাতে পারবেন। আর ফ্রেন্ডস, এখানে কিন্তু হরেন সুইচ রয়েছে দেখতে পাচ্ছেন, আর রয়েছে হেডলাইট সুইচ, রয়েছে ইন্ডিকেটর সুইচ। এছাড়াও দুই হাতেই রয়েছে ব্রেকিং সিস্টেম। বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক এবং ডান হাতে রয়েছে সামনের চাকার ব্রেক। তো বুঝতেই পারছেন সিস্টেমটা খুব সুন্দর, যে কেউ এই গাড়িগুলো চালাতে পারবেন। সিট রয়েছে খুব সুন্দর ড্রাইভিং সিট, এখানে যে কেউ বসতে পারবেন। নরম সফট হওয়ার কারণে কোনো রকম ব্যথা অনুভব করবেন না। এছাড়াও পিছনের সিটটিও বড় হওয়ার কারণে মোটা গাটা বা পাতলা ঘটনের যে কেউ এই গাড়িতে বসতে পারবেন। পিছনে ঢেলনা রয়েছে, পড়ার কোনো সম্ভাবনাই নেই। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর। পিছন দিকে যদি আমরা চলে আসি নিচের দিকে, এখানে রয়েছে খুব সুন্দর দেখতে পাচ্ছেন চাকার দুই পাশে খুব সুন্দর ক্যারিয়ার দেওয়া হয়েছে যাতে করে কোনো রকম কিছু ঢুকে না যায়। এছাড়াও রয়েছে দেখতে পাচ্ছেন খুব সুন্দর অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, টায়ার ও টিউব। এগুলো কিন্তু টিউবলেস নয়, আপনি চাইলে টিউবলেস করে নিতে পারবেন। এছাড়াও পাদানি রয়েছে, পা রাখার জন্য পাদানি রয়েছে এবং সামনে পিছনে দুই জায়গাতেই সাসপেনশন রয়েছে। খুব সুন্দর সাসপেনশন দেখতে পাচ্ছেন। সাসপেনশন থাকার কারণে উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় কোনো রকম পড়ার ভয় নেই এবং আপনার শরীরের উপর কোনো ঝাঁকুনি লাগবে না। সিস্টেমটা খুব সুন্দর করা হয়েছে। রয়েছে ডাবল স্ট্যান্ড, গাড়িটি ডাবল স্ট্যান্ডে দাঁড় করানো থাকবে। এছাড়াও প্যাটেলিং সিস্টেমটাও দেখতে পাচ্ছেন, এখানে প্যাটেল রয়েছে, আপনি চাইলে প্যাটেলিং করেও গাড়িটা চালাতে পারবেন। যদিও জেল ব্যাটারি গাড়ি অবশ্যই ভারী গাড়ি, প্যাটেলিং করে চালাতে কিছুটা কষ্ট হবে, তবে সিস্টেমটা খুব সুন্দর। তো ফ্রেন্ডস, সামনে পিছনে এটা ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। মোটর ক্যাপাসিটি পিছনের চাকায় হাফ মোটর ইউজ করা হয়েছে 350 ওয়াট এবং এটা জেল ব্যাটারি গাড়ি, 48 ভোল্ট 12 এম্পিয়ারের জেল ব্যাটারি। তো ফ্রেন্ডস, এই গাড়িটি নিতে চাইলে অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, সরাসরি আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করে ফেলুন। এই গাড়িটির নাম হচ্ছে হাইব্রিড 20 বিডি, দুইটি কালারে রয়েছে, লাল এবং নীল। দুইটি কালারই বর্তমানে স্টক শেষ পর্যায়ে। যারা অল্প দামে মানে কম দামের মধ্যে সাইকেল খুঁজছেন এবং তারাই এই গাড়িগুলো নিতে পারেন। আমাদের এই গাড়ির বর্তমান প্রাইস মাত্র 55,000 টাকা, রেগুলার প্রাইস ছিল 65,000 টাকা। তো 10,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে বর্তমানে চলছে এবং স্টক শেষ পর্যায়ে, দ্রুত কিনতে চাইলে দ্রুত যোগাযোগ করুন। তো আজকে পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।